আজকে দিছি তোরে, আজকে দিছি তোরে, আজকে দিছি তোরে, আজকে খাইছি তোরে, আজকে এসে একেবারে তোর ঘুটির ওপর বইসা তোর রক্ত শুইসা তোরে দিমু। করে খাইয়া নিমু। আজকে তোরে দিছি। তাড়াতাড়ি 12টা বাজ। আমি আর না খাইয়া থাকতে পারতাছি না, তোর রক্ত রক্ত খামো। খিদা পাইছে। আজকে তোর গেছে সত্যানাশ। 12টা বাজলেই আসা পড়ুম তোর বাড়িতে। পেটের আগুন বাইরে আইতাছে, খিদের আগুন। তোরে দিছি আজকে। অনেক দিন ধরে তোরে টার্গেট করছিলাম, আজকে তোরে খামো। তুই মানিস না ঠাকুর, তোরে আজকে খামো। যে কটা নাস্তিক আছে সব কটা নাস্তিকরে খাইয়া থবো আস্তে আস্তে এক এক কইরা। যে কটা নাস্তিক আছে, যে ধর্মেরই হোক, নাস্তিক হইলে খাইয়া থমো তারে আমি। তোদের খাইয়াই আমি পেট ভরাবো। আর আমি সবজি ভাত রুটি কিচ্ছু খাবো না, এখন থেকে তবু খাবো আমি। বুঝছিস?